কিছুদিন আগেই গণেশ পুজো গেল, তাই জন্য গণেশ পুজো নিয়ে একটা, গণেশকে নিয়েই একটা কথা বলছি, ভগবান গণপতি। তো তিনি যখন রামায়ণ লিখতে বসেছিলেন, তখনকার দিনে যে পেন ছিল সেই পেন নিয়ে বসেছিলেন এবং লিখতে লিখতে নাকি শোনা যায় তিনি এত মানে লেখার জন্য এত ব্যস্ত হয়ে গেছিলেন, যতগুলো পেন নিয়ে বসেছিলেন সবগুলো পেনই নাকি পরপর পরপর একটা একটা করে নষ্ট হয়ে গেছিলো। শেষে তিনি কী করেছিলেন, তার নিজের একটা দাঁত ভেঙে সেইটা নিয়ে লিখেছিলেন। তাই জন্য গণপতিকে নাকি বলা হয় একদন্ত, মানে একটা দাঁত ভাঙা একটা দাঁত। এটার হচ্ছে আমার যেটা মনে হয়, এটার হচ্ছে নীতি কথা হচ্ছে, কোনো কিছু কাজ আপনি যদি ভালো করে করতে চান, মানে প্রতিষ্ঠিত একটা কিছু করতে চান, তো আপনার কিছু স্যাক্রিফাইসের দরকার। সেই রকম এই যে একটা আমার হাজব্যান্ড একটা আমাদের বাড়িতে একটা ওয়ার্ড্রপ করার চেষ্টা করছে, তো এটা কমপ্লিট হয়েছে, তাই জন্য এটা ফটো দিলাম, আগে থেকে দিচ্ছিলাম না, কারণ এটা করতে পারবে কি না জানি না, কারণ ফার্স্ট টাইম অ্যাটেম্পট তো। তো এই যন্ত্রপাতি কিছু কিনে নিজেই করেছিল, কারণ ওয়ার্ড্রপ একটা আমরা দেখতে গেছিলাম, কিন্তু যা দাম বলছিল সেই দাম আমাদের পক্ষে এই মুহূর্তে বেয়ার করাটা অনেকটা হার্ড হয়ে যাচ্ছিলো। তাই জন্য বললো কি দেখি আমি নিজে চেষ্টা করি, তো নিজের মতো করে একটা কাস্টমাইজ করে তো সেটা করছে। তো এইটা করতে যে পরিমাণ মেহনত লেগেছিলো, তার থেকেও বেশি মানে এই কাজটা সম্পূর্ণ হতে এত স্যাটিসফ্যাকশান মানে ভাবা যায় না। দেখুন এই যে গালা পেন্ট করে এরকম করে, তো এত স্যাটিসফ্যাকশান এসেছিলো, মানে জীবনে ছোট ছোট জিনিসগুলোকে নিজ হাতে করলে যে পরিমাণ মানে আনন্দ হয়, এরকম পৃথিবীর কোনো জিনিসে হয় না। তো আমার হাজব্যান্ড এবং আমি, আমরা আমাদের বাড়ি যতগুলো কাজ খারাপ ভালো যাই করি না কেন দুজনই করার চেষ্টা করি। যখন পারি না তখনই হেল্পিং হ্যান্ডটা আমরা মানে রাখি, নাহলে হেল্পিং হ্যান্ড হুটহাট করে জাস্ট স্টাইল দেখার জন্য, স্ট্যাটাস দেখার জন্য কোনোভাবে আমরা মানে অনলি ফর স্ট্যাটাস দেখানোর জন্য হেল্পিং হ্যান্ড রাখিনি। যদি কোনো দিন কোনো কিছু হেল্পিং হ্যান্ড রাখি, সেটা হচ্ছে একদম প্রয়োজনে, যে আর পেরে উঠছি না তাই জন্য করছি। তো এইটা যে নিজ হাতে করছি, তখনই মনে হয় যে সেই জিনিসটার মর্মও বুঝতে পারি এবং সেইটা খুব মানে খুব অন্তরের সঙ্গে নিতে পারি। আমাদের ঘরটাও যে নিজেরা নিজেরা একটু একটু করে সাজাচ্ছি কম বাজেটের মধ্যে নিজেদের মতো করে, শুধু এইটুকু আমাদের মূলধন, আমরা মেহনত করতে পারি আর হচ্ছে নিজেদের মধ্যে গুড আন্ডারস্ট্যান্ডিং রয়েছে।
দেখেছেন, এই যে লাগিয়ে দিল দেওয়ালে, এখানে ওয়ালে। এইখানটা একটা টিভি রাখবো। টিভি, আমাদের একটা বড় টিভি রয়েছে, ওটাও শখ করে একটা সময় কিনেছিলাম। আমাদের বাড়িতে সমস্ত কিছুই আমরা দুজনে ম্যাক্সিমামটাই কারুর দেওয়া নয়, ম্যাক্সিমামটাই আমাদের নিজেদের করা। তো একটু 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 করে নিজেরা নিজেদের হাতে করে, এর যে আনন্দ সত্যিই ভাবা যায় না। আপনারাও কোনো কিছু করুন, একটা ছোট্ট জিনিস করুন, প্রথমে যে আনন্দ হবে ভাবা যাবে না। এই যে এবারে টিভিটা লাগানো হবে, লাগালে আমাদের কিছু গৃহপ্রবেশে হেন মানে এতে তেতে অনেকে অনেক কিছু গিফট দেয়, মাঝে মধ্যে টুকটাক তো অনেকে গিফট দেয়, সেই গিফটগুলো আমরা রাখবো। সেই জন্য কর্নারে তিনটে তাক রেখেছি। কর্নারে তিনটে তাক, আর নিচে নিচে একটা বক্স রেখেছি, কারণ অনেক সময় আমাদের সুতো, আমার তো সুতো খুঁজতে প্রচুর অসুবিধা হয়। এই নিচের ড্রয়ারটার ভেতরে আর এই সাইডগুলোতে বক্স থাকবে। এই সাইডগুলোতে আমার বরের হচ্ছে খুব গান শোনার শখ, ছোটোবেলা থেকে বক্স যন্ত্রপাতির খুব শখ, তাই জন্য সেইটা করবে। এই যে মোটামুটি লাগিয়ে দিয়েছি, কীরকম লেগেছে কিন্তু অবশ্যই বলবেন। হ্যাঁ, এই যে ওর দাদু, মানে ওর বাড়ির দাদু, আর ওপরের বুদ্ধদেবটা আমার একজন যা দিয়েছিল আমার গৃহপ্রবেশের সময়। আর নিচে অন্য কিছু রাখবো, তবে এখন আমার মানে বিয়ের একটা ফটো ছিল, সেইটা রেখে দিয়েছি। এটা এক টিচার্স ডেতে আমার একটা স্টুডেন্ট দিয়েছিল, তো সেইটাই হাতের কাছে ছিল, লাগিয়ে দিলাম।